স্যার একটু শুনুন।
আপনার এত বড় সাহস, আমার স্বামীরটা খেয়ে আমার স্বামীরটা পরে আমার স্বামীর গালে থাপ্পড় দিয়েছেন?
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কে আপনি? কোথায় যাবেন?
আমি তো আমার পোলার বাসায় যাইতেছি, এটা তো আমার পোলার বাসা।
পোলা? কেডা আপনার পোলা?
আমার পোলা হলো খায়রুল বাসার। কেন আপনার বিশ্বাস হইতেছে না বুঝি? এই দেন, আমি সাথে ঠিকানা নিয়ে আইছি, দেখেন দেন।
ঠিকানা তো ঠিকই আছে। দাঁড়ান দাঁড়ান, আমি একটা ফোন করে লই ম্যাডাম।
আচ্ছা আপনি ফোন দেন, আমার পোলায় যদি শুনে আমি তার বাসায় আইছি, খুশিতে একবারে মানে আত্মহারা হয়ে যাইব।
হ্যালো ম্যাডাম, ম্যাডাম একজন বয়স্ক মহিলা আসছে, উনি নাকি আপনার শাশুড়ি। আচ্ছা ম্যাডাম ঠিক আছে, চলেন চলেন, ম্যাডাম আপনার নিয়ে যাইতে কইছে, আসেন।
চলেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় আমার শাশুড়ি? কোথায়?
এই যে উনি আপনার শাশুড়ি।
চাচা, আপনি কি আমার সাথে মজা করতেছেন? হ্যাঁ, উনি আমার শাশুড়ি মানে? আপনার কি মাথা ঠিক আছে? কিছুক্ষণ আগেও তো আপনি ভালোভাবে কাজ করতেছিলেন, হঠাৎ আপনার কি হইলো? আর ওনার ড্রেস আপের কি অবস্থা? উনি আমার শাশুড়ি হয় কিভাবে? আপনি রাস্তাঘাট থেকে একজন ভিখারি নিয়ে এসে বলবেন আমার শাশুড়ি, আমি সেটাই বিশ্বাস করবো?
বৌমা, এটা তুমি কেমন কথা কইতেছো? আমি ফকিরনি না, বিশ্বাস করো আমি খায়রুলের মা। আর যদি তাতেও বিশ্বাস না হয়, এই দেখো আমি ঠিকানা নিয়ে আইছি।
ঠিকানা তো ঠিকই আছে। শুনুন, আপনি আমার বাসার দারোয়ানকে বিশ্বাস করাতে পারেন যে আপনি আমার শাশুড়ি, বাট আমাকে না, কারণ আমি বোকা না, বুঝতে পেরেছেন? এই, আপনি কি এখন এখান থেকে যাবেন? আপনি চুরির মতলবে ঢুকেছেন, আমি আর কিচ্ছু বুঝতে পারবো না। শুনুন, আপনি যে আমার শাশুড়ি না সেটা আমি খুব ভালো করে জানি। আপনি এই মুহূর্তে এখান থেকে বের হন।
বৌমা, মা কোনোদিন সন্তানের বাসায় লুটপাট করতে আসে, এটা তুমি কেমন কথা কইলা? আরে খায়রুল তো আমার সন্তান, আমি তোর ভালো চাই, আমি কেন ওর বাসায় লুটপাট করতে আসো? বৌমা, তোমার ভুল হইতেছে বৌমা, তুমি খায়রুলকে একটা ফোন দাও, ও দেখলেই আমার চিনবো। বিশ্বাস করো আমি ওর মা।
এই, আপনি দারোয়ানকে বোকা বানাতে পারেন, বাট আমাকে না, আমি বোকা না, বুঝতে পেরেছেন? আপনি এক্ষুনি এই মুহূর্তে বের হন। এই নিন আপনার ঠিকানা। চাচা, আপনি এই মুহূর্তে ওনাকে গেটের বাইরে বের করে দিয়ে আসুন। যান।
জি ম্যাডাম। এই চলেন, এখন আপনার জন্য আমার চাকরিটা গেছিল।
কি ব্যাপার মা, তুমি এখানে কিভাবে আসলে? আর আমাকে না জানিয়ে না বলে হুট করে চলে আসলে? কি কেউ কি দেখে ফেলে নাই তো? আচ্ছা দাঁড়াও।
ধরো টাকাগুলো রাখো, এই টাকাগুলো তুমি এখনই চলে যাও এখান থেকে। চাচা তুমি এখনই বাইরে বিদায় করে দিয়ে আসো, যাও।
বাজান রে, মায়ের ভালোবাসাই টাকার কাছে বিক্রি করে দিতে চাইতেছস? আর আমি তো মা, আমি আমার ভালোবাসা টাকার কাছে বিক্রি করি না। ঠিক আছে, তুই যখন চাইতেছস আমি এখান থেকে চলে যাই, চলেই যাব। শুধু আইছিলাম একটা নজর তোরে দেখার জন্যে। আমি তো মা, আমার এই বুকের ভিতরে না তোর জন্য কাকা করে, আমার এই চোখ দুইটা তোরে দেখতে চাই, তাই আইছিলাম।
তাই বলে আমাকে দেখার জন্য তুমি হুট করে এখানে চলে আসবে? আমাকে তুমি জানাইতে পারো, তাহলে আমি নিজে যেতাম তোমাকে দেখার জন্য। চাচা তুমি এখনই ওনাকে বাইরে নিয়ে দিয়ে আসো, যাও তো।
সাব্বির, তুমি চলে এসেছো, ভালোই হয়েছে। দেখো এই মহিলা এসে বলতেছে উনি নাকি তোমার মা।
না না, কি বলতেছো? উনি আমার মা হবে কেন? ওনাকে তো আমি চিনি না। কে উনি? হ্যাঁ, আমি চিনি না ওনাকে।
এই তাড়াতাড়ি ওনাকে এখনই বের করে দিয়ে আসেন।
স্যার একটু শুনুন।
আপনার এত বড় সাহস, আমার স্বামীরটা খেয়ে আমার স্বামীরটা পরে আমার স্বামীর গালে থাপ্পড় দিয়েছেন? আপনার এত সাহস আসে কোথা থেকে? হ্যাঁ, আপনাকে কিন্তু চাইলে এক্ষুনি আমরা জব থেকে বের করে দিতে পারি। আপনি কেন আমার হাজবেন্ডের গালে থাপ্পড় দিলেন এখনই আপনার বলতে হবে।
ম্যাডাম, উনি যদি ওনার মা না হন তাহলে এতগুলো টাকা ওনার হাতে কেন দিলেন? দেখেন।
ঠিকই তো সাব্বির, উনি যদি তোমার কেউ নাই হয় তাহলে তুমি ওনার হাতে কেন টাকা দিয়েছো? তারপর এতগুলি টাকা?
হ্যাঁ, উনি আমার মা হয়। আসলে সাথী, আমি তোমার কাছে মিথ্যা কথা বলেছিলাম যে আমি কোটিপতি পরিবারের সন্তান। আসলে না, আমি গরিব ফ্যামিলি থেকে উঠে আসা একজন সন্তান। আমি তোমাকে মিথ্যা কথা বলে তোমাকে বিয়ে করেছি, আর আমি তোমাকে এই কথাটা এতদিন লুকিয়েছি কারণ ভয়ে যে তুমি যদি আমাকে রিজেক্ট করে দাও, এই জন্য। আসলে উনি আমার মা।
আমার না নিজের প্রতি খুব ঘৃণা লাগতেছে যে আমি তোমার মতো একটা লুবি ছেলেকে বিয়ে করেছি। আরে দুনিয়ার সব থেকে কপাল পোড়া মানুষ তো উনি, ওনার নিজের পেটের সন্তান ওনাকে অস্বীকার করছে। আমি যদি আগে জানতাম যে তুমি একটা লুবি ছেলে, আমি তোমাকে কখনোই বিয়ে করতাম না। যে কিনা নিজের স্বার্থের জন্য নিজের গর্ভধারিণী মাকে অস্বীকার করতে পারে, সে যে কিছুদিন পরে আমাকে অস্বীকার করতে পারবে না তার কোনো প্রমাণ আছে? তার কোনো গ্যারান্টি আছে? আমি তোমার সাথে সম্পর্কটা আজই শেষ করে দিতাম যদি তুমি আমার হাজবেন্ড না হতে। আচ্ছা খায়রুল, আমাকে একটা কথা বলো তো, মাকে অস্বীকার করতে তোমার এত কষ্ট কিসের, এত লজ্জা কিসের? যে তোমাকে গর্ভে ধারণ করেছে তাকে তোমার পরিচয় দিতে তোমার এত কষ্ট হচ্ছে, আর সে যে তোমাকে পেলে পুষে বড় করেছে তাতে কি তার কোনো কষ্ট হয়নি? আর তোমার তো আট আঙ্গুল কপাল যে তুমি তোমার মাকে পেয়েছো, তোমার মায়ের ভালোবাসা পেয়েছো। আরে মা কি জিনিস তো আমি বুঝি, কারণ আমি আমার মায়ের ভালোবাসা পাইনি। মা কি জিনিস আমি জানি না। তুমি তো দেখেছো আমি প্রতিটা রাত আমার মায়ের জন্য কান্না করতে করতে ঘুমাতাম, আর তুমি কিনা মা পেয়েও সেই মাকে দূরে সরিয়ে রেখেছো। কেন রেখেছো তুমি, কেন?
আরে তুমি তো আমাকে একটা বারের জন্য বলতে পারতে যে সাথে আমার মা আছে। তুমি দেখতে যে আমি তোমার মাকে মা ডাকি নাকি তোমার মাকে আমি ডাস্টবিনে ফেলে দিই। তুমি কেন করলে আমার সাথে এমন? কেন করলে তোমার মায়ের সাথে এমন? তুমি কাজটা মোটেও ঠিক করোনি। তুমি আমার মায়ের কাছ থেকে আমাকে দূরে রেখেছো। মা, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আসলে মা, আমি আপনাকে চিনতে পারিনি। একটা কথা কি জানেন মা, আমি না কখনো মায়ের আদর ভালোবাসা পাইনি। এখন আমি আমার মাকে পেলাম। এখন আমি সারাটা জীবন আমার মায়ের বুকেই থাকবো।
সন্তানরা তো সারাক্ষণ ভুলই করে মা, মাদের উচিত তাদের ক্ষমা করে দেওয়া। আমি ক্ষমা করে দিস.
মা, আপনি আপনার ছেলেকেও ক্ষমা করে দিন, সে বুঝতে পারেনি।
মা, আমাকে ক্ষমা করে দাও, আমি না বুঝে অনেক বড় অন্যায় কাজ করে ফেলেছি।